মা তারা বসনা কাছে রক্ত জবা হাতেই আছে।
নমস্কার বন্ধুরা, শান্তিনিকেতন থেকে এবার চলেছি তারাপীঠের পথে। শান্তিনিকেতনের তো ভিডিওগুলো আমি আপনাদের সঙ্গে সব শেয়ার করেইছি, আশা করি আপনারা দেখেছেন। যারা এখনও দেখেননি তাদের জন্য আমি লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আশা করি আপনারা দেখবেন, ভালো লাগবে দেখলে। তো চলে এসেছি তারাপীঠ স্টেশন। এই প্রথম কিন্তু আমরা তারাপীঠ স্টেশনে নামলাম তারাপীঠ ঘুরতে এসে। প্রত্যেকবারই আমরা রামপুরহাট স্টেশনেই নামি। তো আমাদের এখানে টোটো বুক করাই ছিল, আমরা গিয়ে এখন টোটোয় উঠে পৌঁছে যাব হচ্ছে হোটেলে। আর আমাদের আস্তে আস্তে বেশ অনেকটা সময় হয়ে গেছিলো, বেশ মানে পুরো বিকেলই হয়ে গেছিলো, কিছুক্ষণ পরই সন্ধে নেমে আসবে। তো যাই হোক, আমরা সবাই মিলে চললাম টোটো ধরে। তো চলে এসেছি হোটেলে। এখন সন্ধেবেলা সবাই মিলে মুড়ি চানাচুর মাখা হচ্ছে, আর সাথে আছে চপও, গরম গরম আলুর চপ। আর সবাই মিলে দল বেঁধে একসঙ্গে ঘুরতে আসার এটাই মজা, বেশ সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হয়, বেশ একটা পিকনিক পিকনিক ফিল, ভীষণই ভালো লাগে একসঙ্গে। তো সেদিন তো আমাদের সন্ধে হয়ে গেছিলো, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে যে যা রেস্ট নিয়েছি, কেউ আর সেদিন খুব একটা বেরায়নি। তো ওই যে পরের দিন সকালবেলা আমরা ভোর ভোর একদম উঠে রেডি হয়ে চলে এসেছি, লাইনে দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার। খুব একটা লাইন হয়, মানে প্রতিবারের তুলনায় আমরা অনেক কম লাইন পেয়েছি। তো তারপর পুজো টুজো দিয়ে আমরা এসেছি এখানে তারাপীঠ মহাশ্মশানে। পুজো দিয়েই একেবারে চলে আসিনি, পুজো দিয়ে আমরা হোটেলে গেছিলাম, আবার একটু টিফিন খাওয়া দাওয়া করে তারপর এসেছি। তো এখানে মহাশ্মশানে খুব সুন্দর গান হচ্ছে, যেটা শুনে মনটা ভরে গেল, আপনারাও একটু শুনুন। আর এই যে আমার ছেলেও দেখতে পাচ্ছেন মন দিয়ে দাঁড়িয়ে শুনছে, তো আপনারাও একটু শুনুন।
তারপর এই যে তারাপীঠ মহাশ্মশানের সিঁড়িতে এরকম বাঘ রাখা থাকে, যেখানে ফটো তুলতে আমার ছেলে খুব ভালোবাসে। যতবার এসেছি ততবার একটা করে ফটো তুলেছে। তো সকালবেলা মোটামুটি পুজো দিয়ে মহাশ্মশান ঘুরে তারপর আমরা চলে এসেছি আবার হোটেলে। এখন দুপুরের খাওয়া দাওয়া হবে। আমরা এখানে আসলে এখানে সামনেই একটা দোকান আছে, যেখানে আমরা রান্না করিয়ে নিয়ে আসি আর সবাই মিলে একসঙ্গে ঘরে বসে খাই, বেশ মজা হয় সত্যি, মানে খুব আনন্দ হয় মানে একসাথে অনেকে মিলে ঘুরতে আসলে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আপনারা বাচ্চা কাচ্চা ভর্তি, তাই এখানে আনন্দটা আরও দ্বিগুণ আর কি, দ্বিগুণ আনন্দ যেমন তেমন মাথা খারাপ হয়ে যায়। একজন একটা কিছু বায়না করলে বাকি সবারও সেটাই চাই। আর এই যে এখানে আমার কেশুও কোলে বসে বসে সবার নাচ দেখছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কেশু তো খুব আনন্দ পেয়েছে, প্রথমেই শান্তিনিকেতন ঘুরে নিল, তারপর তারাপীঠ ঘুরতে এসেছে, তারপর আবার আজকে বিকালবেলা কেশু সবার সঙ্গে যাবে তারাপীঠের সাইট সিন করতে, সব জায়গায় ঘুরে ঘুরে দেখবে। এখানে যত মন্দির আছে আপনাদেরও দেখাবো, কেশুও দেখবে। বিকেল হতে আবার আমরা রেডি হয়ে টোটো নিয়ে বেরিয়ে পড়েছি সাইট সিন করার উদ্দেশ্যে। দেখলেন কেশু এসছে আমাদের সঙ্গে কোলে করে ঘুরতে। তো প্রথম এই মন্দিরটা আমরা এসেছি, এটা হচ্ছে পুরীর জগন্নাথ ধামের মতন মন্দিরটা আর কি, সেই আদলেই করা। তো সেই মন্দিরে এসে ভিতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো যাই হোক, সেই মন্দিরটার আশেপাশে এরকম বিমলা মাতা, এরকম দেবীর মূর্তি আছে। তো সেখানে কেশু একটু বসে আছে। আর এই যে দেখুন মন্দিরটা খুব সুন্দর, মন্দিরটা না খুবই সুন্দর পুরো। তারপর আমরা সেকেন্ড চলে এসেছি এই একটা রাধা গোবিন্দ মন্দিরে। তো এই রাধা গোবিন্দ মন্দিরেও কেশু এসছে, আর পিছনে ওই যে রাধা গোবিন্দর মূর্তি রাখা আছে। আপনারা দর্শন করুন, খুব একটা ভালোভাবে দেখাতে পারছি না কারণ এখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কোনোটাই অ্যালাউ নয়। তারপর রাস্তার মধ্যে এরকম একটা এই যে রাধা মাধবের এরকম একটা মূর্তি করা, বেশ ভালো লাগলো দেখতে। তো কেশু বেশ অনেক কিছু দেখছে ঘুরতে এসে। তারপর আমরা চলে এসেছি এই মন্দিরটায়। এটা হচ্ছে ইস্কন মন্দিরের আদলে এই মন্দির। এখানে দেখুন সমস্ত আরতির সময় আর মন্দির খোলা বন্ধের কী সময় সবটা ডিটেলে দেওয়া আছে। তো মন্দিরটা খুবই অসাধারণ, আর ভিতরটা যে কী সুন্দর কি বলবো, কিন্তু দুঃখের বিষয় ভিতরে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই জন্য আমি আপনাদের দেখাতে পারবো না। যে কেশু এবার যাচ্ছে ভিতরে প্রবেশ করবে, গিয়ে কেশু ঘুরে আসবে, আপনারাও সঙ্গে থাকুন। তো তারপর আমরা চলে এসেছি এইখানে, মানে এবার আমরা এসেছি জানকুণ্ড আশ্রমে, যেখানে এই কুণ্ডে সপ্তসাগর ও সপ্ত নদী বর্তমান। তাই এই জল স্পর্শ করলে, যদি ভক্তরা স্পর্শ করে তাহলে মানব জন্ম ধন্য হয়। তো এখানেই এসেছি, এখানে আসলে সবাই এই জল নিয়ে একটু মাথায় ছিটা দেয়, তো আমরাও সেটা করতেই এসেছি। তারপর আমরা চলে এসেছি নিতাই গৌর মন্দির আশ্রমে। দেখুন এই মন্দিরটা বেশ বড়, কিন্তু অনেকটা জায়গা নিয়ে, আর খুব সুন্দর দেখতে। এখানে থাকার ব্যবস্থাও আছে, মানে আপনারা যদি চান এই মন্দিরে এসে এখানে আপনারা থাকতেও পারবেন। আর ভিতরে গিয়ে আমি কিছুই দেখাতে পাচ্ছি না আপনাদের, যেহেতু ভিডিওগ্রাফি বলছি বারবার অ্যালাউ নয়। তো যাই হোক, কেশু মোটামুটি ঘুরে যেয়ে খুব খুশি হয়েছে, একদম টুপি পরে এসেছিলো, দেখেছেন তো, একদম মানে সাজু গুজু করে কেশু বিকালবেলা ঘুরতে বেরিয়েছে আমার সঙ্গে। তো দেখুন চারদিকের পরিবেশটা কি সুন্দর। তো এই যে দেখুন টুপিটা পরে আছে কেশু, ঘোরার পথে এই দোকানটা দেখতে পেলাম, তো এই দোকান থেকে এই টুপিটা নিয়েছি কেশুর জন্য, মানে খুব পছন্দ হলো দেখে, খুব ভালো লাগলো, তাই টুপিটা নিলাম। তো সাইট সিন মোটামুটি ঘুরে এসে তারপর আমরা আবার চলে এসেছি মন্দিরে। এখন আমরা তারাপীঠ মন্দিরে বসে আছি।
আর এখানে ঢাকের তালে তালে সবাই নাচছে, দেখুন আমার কেশুও নাচবে এবারে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। আর ওই যে সবার মতো আমার কেশুও গেছে আমার দিদিভাইয়ের সাথে, মানে কেশুর মিমির সাথে মা তারাকে দর্শন করতে। ওই যে দেখুন দিদিভাই হাত তুলে কেশুকে নিয়ে দেখাচ্ছে, তারা মাকে দেখাচ্ছে, কি যে ভালো লাগছে। মানে তারাপীঠটা এতটাই ভালোবাসার জায়গা আমাদের, যেটা বলে বোঝাতে পারবো না। মানে যখনই আসি না কেন চলে যাওয়ার সময় এত মন খারাপ হয়। যতবারই আসি একটা পিছু টান থেকেই যায়, মানে যাওয়ার সময় মনটা খারাপ হবেই, আর সব সময় মনে হবে আবার কবে আসবো। তো এই ছিল কেশুকে নিয়ে তারাপীঠ ঘোরার ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।